শুক্রবার কাটোয়া দু নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের পেকুয়া গ্রামে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতার অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জী, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, সহসভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা সম্পাদক দিগন্ত পাল সহ অন্যান্য নেতৃবৃন্দরা। এই দিন ইফতার কর্মসূচিতে বহু মানুষ হাজির হয়েছিলেন।
আপনার বিধানসভা ইফতার মজলিস এবং গোটা মাস ধরে আপনি বিভিন্ন জায়গাতেও হাজির হয়েছেন, কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, ধর্ম যার যার উৎসব সবার, তার উৎসব।
হ্যাঁ, আমরা তো সেই কথাই বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করি। আমরা সবাই বিশ্বাসও করি যে ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের এখানে এই হয়তো দু একদিনের মধ্যেই একত্রিশ তারিখে ঈদ উৎসব পালিত হবে, সেখানে সবাই একসাথেই যোগদান করবে, একসঙ্গে উৎসব অংশগ্রহণ করবে। ঠিক তেমনি যখন বিজয়া দশমী হয় তখনও সবাই তাতে একসঙ্গে অংশগ্রহণ করে। পশ্চিমবাংলায় প্রত্যেকটা মানুষ তার নিজের নিজের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে। আর এই অংশ হিসাবে আমরা আজকের এই ইফতার মসজিদে যোগদান করেছি।
বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে তিনি ভাষণ রেখেছেন, কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, কি দোয়া করবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে তো সারা পশ্চিমবাংলার মানুষ দোয়া করে, যার জন্যই তো তিনি এত বড় একটা সাধারণ ঘর থেকে এত বড় জায়গায় গেছেন এবং এখনও বাংলার মানুষ তাকে বিশ্বাস করে, তার প্রতি আমাদের অগাধ বিশ্বাস।
কাটোয়া বিধানসভার মধ্যে এত সুন্দর একটা শান্তিপূর্ণ ইফতার মজলিস, কি বলবেন?
আমাদের এলাকাটা শান্তিপূর্ণ জায়গায়, এখানে ইফতার মজলিস তো শান্তিপূর্ণভাবেই হয়, এটা আরও শান্তিপূর্ণভাবে হচ্ছে,
আজকে একটা শুভ দিন, সাতাশে রমজান, এই দিনে এত সুন্দর সুযোগ আপনিও পেলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে।
আপনার অঞ্চলে আপনার প্রিয় বিধায়ক আজকে সাতাশে রমজানে কেমন লাগছে?
হুম ভালোই লাগছে আজকের দিনটা। আমার এলাকা শান্তিপ্রিয় এলাকা এবং আমরা আমাদের এলাকায় যেটাই করছি বা আমরা যেভাবে রাজনীতিটা করি শিখি, সবটাই আমাদের বিধায়কের নেতৃত্বে। আমাদের বিধায়ক আমাদের অভিভাবক, আমাদেরকে শিখিয়েছেন যেভাবে রাজনীতি করতে, আমরা সেইভাবেই করছি। এখানে হিন্দু, মুসলিম, আদিবাসী, আমার সিংহ অঞ্চলে তিনটে ধর্মের মানুষ বাস করে। তো আমার বিধায়ক সম্মানীয় শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়ের কাছে শিখেছি কিভাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ, ইহুদি, নাসারা, পার্সি সকলকে একত্রিত করে একটা সুতোর মধ্যে বেঁধে রাজনীতিটা করতে হয়, সেটা ওনার কাছ থেকেই শিখেছি, ওনাকে দেখেই শিখেছি। আজকে ওনার নেতৃত্বে কাটোয়া বিধানসভার একটা ক্ষুদ্র অংশ সিঙ্গি অঞ্চল, সেখানে সম্মানীয় বিধায়ক আমাদের অভিভাবক, যার কথা আমাদের এলাকায় শেষ কথা, যার ইশারা আমাদের কাছে শেষ ইশারা, তেনার নির্দেশ মতো আমরা আজকে কাটোয়া বিধানসভার সিঙ্গি অঞ্চলের পাঁচপাড়া পেকুয়া বাস স্ট্যান্ডে আজকে দাওয়াতে ইফতার পার্টি করছি।
আজকে সাতাশে রমজান একটা মহৎ দিন এবং শেষ জুম্মা, এই এত সুন্দর একটা দিন পেলেন, মহান আল্লাহ তাআলার কাছে কি বলবেন?
এবং মহান আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ যে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, বাংলায় যে একটা বিভেদকামী শক্তি, যেটা হিন্দু মুসলিম শিখ ইসাই সকলের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে নিয়ে যে এক সুতোর মধ্যে এক ছাতার তলায় যে বাংলাটাকে বাঁধতে চাইছেন, তার বিরুদ্ধে যে দলগুলো উঠে পেরে লেগেছে, সিপিএম বলেন, কংগ্রেস বলেন, ভারতীয় জনতা পার্টি বলেন, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি দু হাজার ছাব্বিশ বিধানসভায় তারা যেন নির্মূল হয়ে যায়, বাংলায় আবার যেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়। এবং আজকের এই অনুষ্ঠান থেকে মহান আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ আর একটা করি যে আমাদের সুখ দুঃখের সাথী আমাদের অভিভাবক সম্মানীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয় দু হাজার ছাব্বিশে যেন আবার কাটোয়া বিধানসভায় আমাদের প্রার্থী হয়ে থাকেন এবং কাটোয়া বিধানসভার একটা ক্ষুদ্র অংশ সিঙ্গি অঞ্চল থেকে সাড়ে পাঁচ হাজার প্লাস ভোটে আমাদের যিনি প্রার্থী হবেন সম্মানীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয়, তেনাকে লিড দেবো এই আশা এবং ভরসা রাখি। সাতাশটা রমজান আজকে পার হয়ে গেল, সাতাশে দিনকে সাক্ষী রেখে বলছি সাড়ে পাঁচ হাজার প্লাস ভোটে সিঙ্গি অঞ্চলের মানুষ আমার প্রার্থী হবে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আদার্স কোনো প্রার্থী আমরা ভাবি না। কারণ এখানে হিন্দু ধর্মের মানুষ বলেন, মুসলিম ধর্মের মানুষ বলেন, সমস্ত ধর্মের মানুষকে যদি এক সুতোয় কেউ বেঁধে রাখেন তার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এলাকার উন্নয়নটা যদি কেউ করে তার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। যদি হিন্দুকে মুসলিমকে ভালোবাসতে শেখায় কেউ তার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। মাইকে আজানটা সুন্দরভাবে হচ্ছে তার জন্য যদি এই এলাকায় কোনো অশান্তি সৃষ্টি না হয় তার জন্য দাবিদার যদি কেউ থাকে তার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। মন্দিরে ঘন্টাটা বাজছে সুন্দরভাবে, সেখানে কোনো অশান্তি নাই, তার দাবিদারটা যদি কেউ থাকে তার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তাই আমি সিংহ অঞ্চলের অঞ্চল সভাপতি হিসাবে বলছি, আমার অঞ্চল থেকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমার দলের ক্যান্ডিডেট আমরা রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় কি চাই এবং সাড়ে পাঁচ হাজার ভোটে এই অঞ্চল থেকে আমরা তাকে জয়যুক্ত করব, এই ফরিয়াদ আল্লাহর কাছে রাখি। আমার নাম হচ্ছে শেখ আনোয়ার হোসেন, অঞ্চল সভাপতি, সিংহ অঞ্চল তৃণমূল কংগ্রেস।